অ্যান্টিগায় শনিবার ইংল্যান্ড ও নামিবিয়ার বৃষ্টিবিঘ্নিত ম্যাচে নিজ ইচ্ছায় রিটায়ার্ড আউট হন Scottish opener Nicholas David. T20 বিশ্বকাপের ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে রিটায়ার্ড আউট হলেন ডেভিড। 10 ওভারে জয়ের জন্য 126 রানের লক্ষ্য পেয়েছিল নামিবিয়া। তাড়া করতে নেমে 5.5 ওভারে 1 উইকেটে 43 রান তোলে নামিবিয়া। জয়ের জন্য 25 বলে 83 রান দরকার। এ অবস্থায় নামিবিয়ার ওপেনার ডেভিড রিটায়ার্ড আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে যান। ফেরার আগে লক্ষ্য তাড়ায় এক ছক্কা ও এক চারে 16 বলে 18 রানে ব্যাট করেছিলেন ডেভিড। তার জায়গায় ব্যাট করতে নামা ডেভিড ভিসা 12 বলে 27 রান করলেও শেষ পর্যন্ত ডিএলএস নিয়মে 41 রানে জেতে ইংল্যান্ড। ক্রিকেটের আইনপ্রণেতা সংস্থা মেরিলেবোন ক্রিকেট ক্লাব এমসিসি 25.4.3 ধারায় বলা আছে, 25.4.2 ধারায় অসুস্থতা, চোট কিংবা অন্য কোনো অনিবার্য কারণে ব্যতীত কোনো ব্যাটসম্যান যদি অন্য কোনো কারণে অবসর নেন, তাহলে শুধু প্রতিপক্ষ অধিনায়কের অনুমতিতেই সেই ব্যাটসম্যান পুনরায় ইনিংস শুরু করতে পারবেন। যদি তিনি ইনিংস পুনরায় শুরু না করেন, তবে সেটি রিটায়ার্ড আউট হিসেবে নথিভুক্ত হবে। আন্তর্জাতিক ক্রিকেটে রিটায়ার্ড আউটের ঘটনা খুব বেশি নেই। পুরুষ আন্তর্জাতিক ক্রিকেটে ষষ্ঠ এবং আন্তর্জাতিক টি-20তে চতুর্থ ব্যাটসম্যান হিসেবে রিটায়ার্ড আউট হলেন ডেভিড। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবারের মতো রিটায়ার্ড আউটের সঙ্গে জড়িত আছেন বাংলাদেশের নাম। 2001 সালে কলম্বো টেস্টে শ্রীলঙ্কার মারভান আতাপাত্তু 201 রান ও মাহেলা জয়াবর্ধনে 150 রান করে রিটায়ার্ড আউট হন। এরপর 2019 সালে আন্তর্জাতিক টি-20তে প্রথম ব্যাটসম্যান হিসেবে ভুটানের সুমন টোবগে মালদ্বীপের বিপক্ষে ম্যাচে রিটায়ার্ড আউট হন।